Bangladesh police special branch, Rajarbagh, Dhaka. Office সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রশ্ন এখানে ছিল, এটা গণিত সমাধান। এক নম্বর প্রশ্ন যে 5টি লিচু যে দামে ক্রয় করা হয়, 4টি লিচু ওই দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? অর্থাৎ 5টা লিচু যে দামে ক্রয় করছি, 4টি লিচু সেম দামে বিক্রি করছি, শতকরা লাভ বা ক্ষতি বের করতে হবে। তো এখানে দেখা যাচ্ছে 5টা লিচু আমরা যে দামে ক্রয় করি, 4টা লিচু যদি ওই সেম দামে বিক্রি করি তাহলে লাভ হবে। যদি আমরা এখানে লিচুর সংখ্যার সাহায্য করি তাহলে লাভ হবে কি, 5টা থেকে 4টে বিয়োগ করলে একটা, তাহলে লাভ হচ্ছে একটা। তাহলে শতকরা লাভ সমান কত হবে? যখন 4টা বিক্রয় করছি তো 4টাতে লাভ হচ্ছে একটা, গুণ দিচ্ছি এখানে 100%, তো কাটাকাটি করলে মান হচ্ছে 25%, এখানে 25% হচ্ছে লাভ। এই হচ্ছে অ্যান্সার। এটা একেবারে শর্টকাট সিস্টেম, এই সিস্টেম পরীক্ষা আর কি আসলে অঙ্কটা করা যাবে, কিন্তু এটা লিখিত পরীক্ষা ছিল, এই জন্যে যদি আমরা দাম ধরে অঙ্কটা করি তাহলে ভালো হয়, তাহলে কোনো মার্ক কাটার সম্ভাবনা থাকবে না। ধরলাম যে 5টি লিচুর ক্রয় মূল্য 100 টাকা, অর্থাৎ একটি লিচুর ক্রয় মূল্য 100 ভাগ 5 সমান 20 টাকা। আবার কী হবে, 4টি লিচুর বিক্রয় মূল্য 100 টাকাই হবে, একটা লিচুর বিক্রয় মূল্য 100 ভাগ 4 সমান 25 টাকা। তো দেখা যাচ্ছে বিক্রয় মূল্য is greater than ক্রয় মূল্য, তো লাভ হবে কি 25 বিয়োগ 20 সমান 5 টাকা। তাহলে শতকরা লাভ সমান কত হবে, 20 টাকা হয়েছে 5 টাকা গুণন দিলাম 100%, তো সেম বের হবে 25%। তো পরীক্ষা মূলত এই পদ্ধতিতে আমরা লিখতে পারবো ভালো, পরে নাম্বার বিশেষ করে লিখিত পরীক্ষায় এই পদ্ধতিতে পারলে নাম্বার কাটার সম্ভাবনা থাকবে না। আচ্ছা, এবার দ্বিতীয় নম্বর প্রশ্ন ছিল 12 যোগ 24 যোগ 48 প্লাস ডট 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 768 ধারাটির সমষ্টি কত? তার মানে এখানে একটা ধারা দেয়া আছে, ধারার সমষ্টি বের করতে হবে। তো প্রথমে আমরা ধারাটা আইডেন্টিফাই করব যে এটা গুণোত্তর ধারা নাকি সমান্তর ধারা। তো এখান থেকে দেখা যাচ্ছে বিয়োগ যদি করে দেই তাহলে সমান ফল আসে না, অর্থাৎ বিয়োগ ফলটা সমান হবে না, এই জন্য এটা কি নয়, সমান্তর ধারা নয়। আর যদি ভাগ করি 12 দ্বারা 24কে কত হয় 2, 24 দ্বারা 48কে কত হবে 2, তাহলে এখানে দেখা যাচ্ছে এটা একটি গুণোত্তর ধারা। তাহলে আমরা গুণোত্তর ধারার সূত্রগুলো অ্যাপ্লাই করে এখানে সমষ্টি বের করব। প্রথম পদ এ আর আর হচ্ছে এখানে সাধারণ অনুপাত, 12 দিয়ে 24কে ভাগ করলে কত হচ্ছে 2, তাহলে আর এর মান পেলাম 2। এবার এখানে যে বিষয়টা, এখানে কিন্তু পদ সংখ্যা উল্লেখ করা নেই, এই জন্যে আমরা এনতম পদ বের করব। তো এনতম পদ সমান এখানে ধরে নিলাম সর্বশেষ যে পদটা 768, এটা হচ্ছে এনতম পদ।
কারণ এনতম পদের সূত্র হচ্ছে A R to the power n minus one সমান 768। এর মান পাচ্ছি আমরা 12 গুণন আর এর মান 2 to the power n minus one সমান 768। 12 দিয়ে ভাগ করবো, ভাগ করলে হয় কত? 64। যদি 12 পার করে দিই ভাগ হয়ে যাবে, 768-র সঙ্গে ভাগ করলে হয়ে যাবে 64। আর এখানে আছে 2 to the power n minus one, 64কে আবার লেখা যাবে 2 to the power 6। তাহলে বেস বেজের সমান, মধ্যে পাওয়ার পাওয়ারের সমান হয়ে যাবে, এন মাইনাস ওয়ান সমান 6। তাহলে এন সমান কত পেলাম? 7। তাহলে এখানে 60টি পদ আছে। কারণ সমষ্টি নির্ণয়ের যে সূত্র, সমষ্টি নির্ণয় করতে গেলে যদি আর এর মান is greater than 1 হয়ে যায় তাহলে সূত্র হচ্ছে, এই নিচে সূত্র লিখে দিছি যে গুণোত্তর ধারার সমষ্টি নির্ণয়ের সূত্র r is greater than 1 হলে a into r to the power n minus one r minus one, এটা একটা সূত্র। আর যদি লেস দেন 1 হয় তাহলে n to one minus r to the power n divide হচ্ছে ওয়ান মাইনাস আর। এই দুটো সূত্র জানা লাগবে সমষ্টি নির্ণয়ের ক্ষেত্রে। তো এখানে যেহেতু আর এর মান 2 মানে গ্রেটার দেন 1, তাহলে আমরা প্রথম সূত্রটা অ্যাপ্লাই করবো, এখানে 1 নম্বর সূত্রটা অ্যাপ্লাই হবে। তাহলে সমষ্টি কি? A into r to the power 7 minus one ভাগ হচ্ছে আর মাইনাস ওয়ান, এর মান 12 গুণন এখানে টু the power 7, যেহেতু এন এর মান এখানে 7 বিয়োগ 1 ভাগ 2 বিয়োগ 1, এখানে এক থাকবে বিয়োগ করলে, এখানে হচ্ছে 12 গুণ হচ্ছে এখানে টু টু the পাওয়ার 7-এর মান হচ্ছে 128, 1 বাদ দিলে 127, দুটো গুণ করলে কত হবে? 1524। তাহলে অ্যান্সার হচ্ছে এখানে 1524। এখন এখানে আরেকটা বিষয়, যেহেতু এখানে পদের সংখ্যা বলছে 60টি, 60টির সমষ্টি, যারা পরীক্ষার হলে সূত্র জানবে না, মনে নেই, তাহলে এখানে 60টা পদ বের করতে হবে। যেমন 12 ডাবল 24, 24-এর ডাবল দেওয়া আছে 48, তাহলে 48-এর 96, 96-এর 192, 192 ডাবল করলে কত হচ্ছে 384, 384 ডাবল করলে 768। এভাবে পদগুলো দ্বিগুণ দ্বিগুণ করে বের করে যতদূর পর্যন্ত পারবে বের করে যোগ করে করতে পারবে। এটা হচ্ছে এমসিকিউর জন্যে। কিন্তু যদি যেহেতু এটা লিখিত পরীক্ষা, লিখিত পরীক্ষা অবশ্যই এই সিস্টেমে অঙ্কটা করতে হবে পদ্ধতিগতভাবে। হয়ে গেল 2 নম্বর প্রশ্ন। এবার 3 নম্বর প্রশ্ন যেটা আছে, 3 যদি এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল 1 হয় তবে দেখাও যে এক্স কিউব মাইনাস ওয়ান ভাগ এক্স কিউব ইকুয়াল 4। এটা বাম পক্ষ ডান পক্ষ ধরে করলে হয়ে যায়, খুব ইজি একটা অঙ্ক। তাহলে এক্স কিউব মাইনাস ওয়ান ভাগ এক্স কিউব দেওয়া আছে, এটা যদি আমরা অনুসিদ্ধান্ত করি কী হয়, a minus b whole cube plus 3 a b into a minus b. অনুসিদ্ধান্ত করলাম, মান বসে দিলাম, মান বসে দিলে মান আসছে এখানে কত? 4। তাহলে বাম পক্ষ সমান হয়ে গেল কি ডান পক্ষ, left hand side equal right hand side, এটা হচ্ছে শর্ট।